আম কেটে দেবো, ডিম দিয়ে টক হইবে মাছের দিয়ে।
আমগুলো ভালো হয়।
দেখো কেমন করে ওরা ঘরে ঘরে ঘর সাপ দিতে জানো না।
আমি শুধু আমার আর বাবার রান্নাটা করবো, ডিমের টক আর মাছের ঝোল।
এই করলি বেটা আমি করবো
আমি শুধু ডিমের টক আর মাছের ঝোল।
Welcome guys, welcome to Dey Bari. রবিবারের সকাল, বাবা বাইরে থেকে জাস্ট আসলো, আর আমি সকাল থেকে টুকটাক কাজ ছিল, এখন আমাকে বাইরে যেতে হবে কারণ বাবা দু একটা জিনিস আনতে ভুলে গেছে। তো কি কি আনতে ভুলে গেছে জিজ্ঞাসা করে। এই গামছা গামছা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, স্নান করতে যাবে এখন। মা এখানে এই রুটির গোল্লা করছে, রুটিটাও বেলবো। বাবাকে জিজ্ঞেস করে কি কি আনতে।
যে এই আলুটা ঘরে ছিল, আমরা তো দোকানের আলু আনি, এই আলুটা দিয়ে আলুর দম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আলুর দম একটু মাছের মাথা দিয়ে, মাছের মাথা এনেছি।
কোথায় কি মাছ এনেছে দেখাও।
এগুলো হচ্ছে রুই মাছের মাথা, এই যে মাথা দিয়ে মাথা দিয়ে আলুর দম হবে।
এই যে,
আর এই এই যে মাছের ডিম আছে, মাছের ডিম দিয়ে মনু বলছে একটু টক রান্না করবে, আম আনতে হবে।
মাছের ডিম আম আনতে পাঠাবো।
আর আলু দিয়ে
আলু দিয়ে আলুর দম হবে, মাছের ডিম হবে।
মাছ এই আলু ছালাইয়া সেদিকে ছালাইয়া আলুর দম করবো, শুধু গোটো গোটো আলু।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ মাছ ভাজি
কালকে ঝড়টা দিয়েছে, বাতাস জোরে বইছিল, তাই আর বৃষ্টিটা সেরকম হয়নি, ছিটে ফোটা হয়ে বন্ধ হয়ে গেছিল। চলে এসেছি রবিবারের বাজারে। সকাল থেকে পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে একটা দিন। এবার কাঁচা আম খুঁজতে হবে। জেঠি আম কত করে গো? এক কিলো দিও না, এই পাঁচশো মতো। কত? পাঁচশো কুড়ি। তুমি দুটো আম তোলো না বড় দেখে, দু তিনটে দেখো না কি আম হয়। হ্যাঁ বড় দেখে তোলো। ওই তো ওই তো, শক্ত দেখে দিও, শক্ত দেখে দিও। কত হলো? হ্যাঁ দিয়ে দাও, বা হাতে দিলাম। দুদিন আগে আমার দাঁতটা যন্ত্রণা করছিল, ডান দিকে মাড়ির দিকে, ওটা পোকা ধরা ছিল, ওই একটা দাঁত দিয়ে ভেঙেও গেছিলো একটুখানি। এখন আবার যন্ত্রণা করছে। ওষুধ ছিল ঘরে, গিয়ে খেয়ে নেবো একটা। অস্বস্তি খুব, দাঁত যন্ত্রণা মানে পুরো মাথা ফাথা ধরে থাকে। আমি এতদিন ধরে ভ্লগ করছি, লজ্জা সেরকম লাগে না, কিন্তু মাঝে মাঝে তাও টুকটাক এদিকে চোখ যায় যে কে দেখছে কি বলছে, এটা এখনো কাজ করে। তবে ভ্লগ করলে লজ্জা ত্যাগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ দেখতাম ঠিক আছে।
এতগুলো
পনেরো টাকা তিনটে, পাঁচশো নয় গ্রাম মতন হয়েছিল। পঁচিশ কি বলে এক কিলো পঁচিশ টাকা।
ভালো।
মা চলে এসছে এখন আম কাটতে।
আম কেটে দেবো, ডিম দিয়ে টক হইবে মাছের দিয়ে।
আমগুলো ভালো এনেছি,
সে ভালো আছে। এই যে বাবা কুটাই হচ্ছে, এই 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 কি ওঠে ওঠে সেই আমে গলে না ভালো।
তা বড় আম আনতে বলেছো, ওখানে দু তিনটেই বড় আম ছিল, তা কি করবো
হ্যাঁ এই বড়
ঠিক আছে না।
আমি?
বাবা কইছে বড় আম বড়, ঠিক আছে। এই দেখে
এখানে হচ্ছে গিয়ে একটাতে হচ্ছে গিয়ে ছোট ছোট আলুগুলো সিদ্ধ হচ্ছে, এই যে। আর মাছ ভাজা শুরু হয়েছে। অনেকদিন মাছ খাই না,
হ্যাঁ এক সপ্তাহ।
আজকেও ভাবছি খাবো কিনা।
কেন বাবা তো তোর রুই মাছ আনলো, আবার বললো অনেকদিন মাছ খাই না, দু পিস ভালো মাছ।
মাছ ভাজা কমপ্লিট, ডিম ভাজা হয়ে গেছে। আমি এতক্ষণ ওয়েট করছিলাম, কারণ একটাতে আলু বসিয়েছে, একটাতে হচ্ছে কি ভাজাভুজি করছে। ডিম এনেছি, ডিম খেতে ইচ্ছা করছে, ডিম সিদ্ধ করবে। খুব সকাল দিয়ে কিচ্ছু খাওয়াইনি, এটাই ব্রেকফাস্ট আছে। এখন এখানে হচ্ছে কি সর্ষেটা কি করছি, এটা
সেটা একটু পিষে দিচ্ছি, পিষে।
হচ্ছে দেওয়া লাগে টকে
ডিমের টকটাই আজকে প্রথমে শুরু হলো।
কি
আর এদিকে হচ্ছে গিয়ে মা অলরেডি আলু ছাড়াতে বসে গেছে। হয়েছে ঠিকঠাক?
এ তো শুকনো লঙ্কা নেই,
হ্যাঁ,
যেটা হইবে সেইটা শক্ত করে থুই দে।
সর্ষে আর তেল দিয়ে আম ভাজছে রানি। ভাজছিস তো আম।
নুন দেবো এখন, নুন
হলুদ দিবি না,
সব দেবো,
লঙ্কার গুঁড়ো?
চুপ করে চুপ করে
লঙ্কা, জিরে, ধনে, মরিচ।
আর এইদিকে আমাদের মাতাশ্রী আলু খুঁটেই যাচ্ছে খুঁটেই যাচ্ছে একা একা।
আলু ঘুরতে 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 ঘুরছে না।
শক্ত গেল জানো ঘরতে মানে ঘরে দাঁড়ে ঘর থেকে সাত দিছে জানো না
যেমন দাদা সিকিম গেছিল
মানে তুমি একা করছি কি শুধু আমি আমি আলু খুন্ডি করছি বাবা তো তোর তুই খাও নাই বসা তোরে বল ভালো হয়েছিল না?
দেখাইছি। এখন আমরা কি করেছি, আমরা ঘরে আছি করছি না, তাই তুমি রেগে যাচ্ছ।
না বল একদম বেটার হয়ে
আলু শুধু হয়েছে দিলে যাও হয় না হয় নাই হয় নাই হয় নাই
বল একদম বাজে হয়ে গেছে কালকে আগের দিনের আলুর দমটা।
ভাজা হয়ে গেছে, এখন জল চলে গেছে, এবার ডিম যাবে। এ চল এবার হাতে করে দিই, মায়ের তো কষ্ট কম হবে।
না আমি হাতে করতে পারবো না,
হুম বস। মায়ের হাতে হাতে আমি আলুগুলো খুঁটে দিই, খোসা ছাড়িয়ে দিই।
আমি শুধু আমার আর বাবার রান্নাটা করবো, ডিমের টক আর মাছের ঝোল।
সেই করলি বেটা আমি করবো।
আমি শুধু ডিমের টক আর মাছের ঝোল করবো।
তুই হাতে হাতে করে তাড়াতাড়ি হয়ে যাবে।
না কেন, আমি তো ডিমের টক।
এ যদি শখ মারো তাহলে সব সেটা করবে এটা থাকে।
ঝোল ফুটে উঠেছে, এখন ডিমগুলো দিয়ে দেবো টুকটুক করে, টুক করে।
সত্যি এবার আমরা অনেক আমের টক খেলাম, তাই না?
এবারে আমের টক আমি রান্না করেছি, আগেরবার আমি জানতাম না রান্না করতে।
না করতিস না কুড়ে।
না না আমি করতে আমি জানতামও না, এবার মা দেখিয়ে দিয়েছে।
সুচারুচি করু শোভিত হে কাঁচা সোনা যিনি রূপ প্রকাশ হে প্রভু প্রাণ চাহে মম তো মাধনে গুরুদেব ভক্তি দেহি ভক্তিহীন।
মা তো গুরুগীতা পড়ে রবিবার করে গুরুগীতা পড়তে হয়েছে, আলুর দম উঠে করবে। আর এদিকে রানী হচ্ছে গিয়ে এটাতে ভাত বসিয়েছে, আর এটাতে হচ্ছে গিয়ে মাছের তরকারি করছে।
তরকারি
অনেকে বলে মাছের তরকারি, এই ওই জন্য মাছের তরকারি বললাম।
আগে তো মাছের তরকারি মানে মনে হয় সবজি টবজি দিয়ে করে, তখন না আলু দিয়ে
না অনেকে মাছের মাছের তরকারি বলে।
হ্যাঁ মাছের তরকারি বলে, অনেকে পটল দিয়েও করে, পটল পেঁপে টেপে দিয়ে করে মাছের ঝোল। মাছের ঝোলের মধ্যে পেঁপে দিলে যে কি বিচ্ছিরি হয়,
বাবা তো বাবা মাংসের মধ্যে মূলো পেঁপে এইসব দিতে বলে।
মাংসের মধ্যে পেঁপে দেওয়া যায় কি হয়েছে নরম হয়।
এখন এই পেঁয়াজ লাল করে ভাজছে, তারপরে করবে ভুনা ভুনা। আমি খেলবো, আমি খেলবো,
তিনটে টিম হচ্ছে, তুমি কাকে নেবে বলো এদের মধ্যে? ঘন্টু, টাউলি, পিকু, কাকে নেবে?
আমি আমি আর আয়রন, তোরা চারজন,
পিকুকে নেওয়া যাবে না, ওসব চিটিংবাজি ওসব হবে না এখানে, ওসব হবে না, না না ওসব হবে না,
জুনিয়র সিনিয়র। হ্যাঁ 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 তোরা চারজন। এই সাহসটা নেই, বুকে ধক নেই,
না না
এই ধকটুকু নিয়ে এত বড় কথা বলছি। হ্যাঁ দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, না দুজন, আমরা দুজন শুধু ব্যাটিং করবো, দুজনই বোলিং করবো, শুধু একটাই ফিল্ডিং this, একটা একটা ফিল্ডিং this,
বোলিং একটাও দেবো না।
একটা ফিল্ডিং তো দিবি, ওকে বা ওর মধ্যে যে কোনো একজনকে দিস. বাজি খেলো, বাজি খেলো, বাজি খেলবো, বাজি এক লিটার কোল্ড ড্রিঙ্কস।
কত
না আমরা, তোরা যদি পারিস দিবি, তোরা না পারলে দিবি না, তোকে দিতে হবে না।
একে বাদ দাও, একে বাদ দাও,
তোরা
তোকে দিতে হবে না। টস কর, টস করো,
পাঁচশো তিরিশ টাকার, ঠিক আছে
করো করো, টস কর, টস কর, টস কর।
রেডি, টস কর, আয়রনের সঙ্গে টস, আয়রন ক্যাপ্টেন আমাদের।
এ দাঁড়া দাঁড়া, বর্ণ
এ তিনজন তিরিশ টাকা কোল্ড ড্রিঙ্কস, একটা ফিল্ডিং দিবি।
হ্যাঁ ঠিক আছে,
আগের দিন আমরা, এ আচ্ছা আমরা তোদের সঙ্গে আবার বাজিতে হেরেছিলাম কোনোদিনও ক্রিকেটে? আগেরবার খাইছিলাম কোল্ড ড্রিঙ্কস।
রানিং, যাও বল করো, বল
কি হলো কি? এ আচ্ছা আচ্ছা জিতলে ফার্স্ট ব্যাটিং। আচ্ছা গোনে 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 গোন গোন, চার দুই ফেল, চার দুই ফেল, ছয় ফেল।
এ আনন্দ চোর।
না আবার আমার সামনে হবে, চুরি করছিস, কর লাস্ট টাইম ফাইনাল।
কি আর এখানে আমার ভ্লগ চলছে।
আমি এই আলু আলুর দম রান্না করবো, আলুর দম।
এই যে তেলের মধ্যে ফোড়ন চলে গেছে, হালকা কালো কালো হয়েছে।
হ্যাঁ পেঁয়াজ ভাজবো,
দেখি আজকে মাই মাছের মাথা দিয়ে আলুর দম, গোটা গোটা আলুর কীভাবে করে। পেঁয়াজ লাল লাল হয়ে এসছে, এবার যাচ্ছে টমেটো।
টমেটো দিয়ে দিই। হ্যাঁ
মাছের মাথা কখন দেবে?
এখন কষা,
এখনই মাছের মাথা দেবে?
হ্যাঁ হ্যাঁ কষাবো না বাবা, কি হয়েছে দিয়ে দিই।
হ্যাঁ দাও।
এই
ভাঙবে চড়বে তো?
হ্যাঁ রাখতে দরকার লাগে আমার দরকার। তুই ধরে খুবই এই করে ভাঙবে, এই ভাঙবে।
এ ভেঙে যাবে?
হ্যাঁ তা ভাঙবে না
কোথায় ভাঙছে?
বাবা। এখন তুই কি আলু পড়বে না, আলু রান্না হইবে না দিয়ে, এতে আলুর দম রান্না, আলু রান্না হইবে না দিয়ে
হ্যাঁ না তুমি এখনই ভাঙ, আমি যাই না।
ভাঙবে। তুই যেরকম করো বুঝতে পারছি।
নাড়তে নাড়তে ভেঙে চলে যাবে, জানি এমনি আর কি মারছি।
ওই দেখো, দেখছো দেখেছো
হুম, নরম হচ্ছে, জল পাচ্ছে, ভেঙে যাচ্ছে।
তাহলে
নুন টুন দিয়েছো?
সব মাছ
তোমার এত কষ্ট করা কি আছে? মাছের ঝোল ডিমেরটা হয়, এই যে তুমি যে কষ্ট করে করো ঘরের মধ্যে, বলো এই উত্তরটা দাও।
এটা আমার এটা আনন্দ, এটা আনন্দ।
হ্যাঁ আনন্দ করো, আনন্দ।
এই দিলাম, এই দিলাম জিরা, হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম,
হুম,
এই জিরার গুঁড়ি।
তারপরে দাও, তোমার যখন আনন্দ করো, একা জিরে দিও না।
না না ওই আলু মাছ মাছ এই একটু লঙ্কা গুঁড়ি দিলাম, অল্প অল্প তোমার কাঁচা লঙ্কা দিই। এই এই তোরা খাইতে পারবি না, দরকার নেই। সব এই স্বাদ মতো নুন দিলাম,
হুম, শিখেছে শব্দগুলো এখন ঠিকঠাক ভাবে। ইস, মশলা কষিয়েছে অনেকক্ষণ, এবার আলুগুলো যাচ্ছে এক এক করে, যেটা আমি দেবো। দিদি
দে। এই
আমার দেখতে খুব ভালো লাগছে গো মা।
এই বেল মাখা আছে না, জলটা কি কি
হুম,
এইভাবে আলু পাশাপাশি আলু অনেকদিন ধরে শখ, আলু বেছে বেছে রাখছি বস্তার মধ্যে কাটিয়ে ছোট।
ও আমি বলছি বাবা একেবারে এত আলু এনেছে।
না না আমি বেছে বেছে রাখছি এই বস্তায় আলু ছোট আছে অনেক, আবার ভালো লাগে, আবার খাবো। দেখতে
দাঁড়া আমি ধরি। বাবা কি গরম।
করিস না গরম, ধরতে হবে না, তুই দেখ।
আলুর দামে জল দিয়ে দিয়েছে, আপাতত ফুটছে। আর আমার হাতে দেখো ব্যাটম্যান, এটা হচ্ছে কিন্ডার জয়ের সাথে পেয়েছিলাম, দেখারও হয়নি। খুব ভালো লাগে এই ক্যারেক্টার। যাই হোক, যাই বাবার দোকানে বাবাকে ভাত পিয়া জল ঠল দিয়ে আসি। মেঘ করে এসে আর বৃষ্টি নামার সম্ভাবনা মনে হচ্ছে নামতে পারে আর কি। এটা গুমোট ওয়েদার, এখন তো ভ্যাবসা গরম। আমাদের ঘরের সামনে একটা কাঁঠাল গাছ হয়েছে, এটা তুলে ভালো একটা জায়গায় পুঁতে দিতে হবে। অনেকটা বড় হয়ে গেছে। এই যে রবিবারের দুপুর সব দোকান বন্ধ, অন্যদিন সব দোকান বন্ধ থাকে না। এইটা একেবারে মুড়ি নিয়ে এসছে দু কিলো। হ্যাঁ, চারটে বাজে দশ, স্নান টান করে এসেছি। রানী বলছে আমি খাবে না, পেট ভর্তি। মাও খেতে চাইছিল না, আমি খেয়ে নাও বেকার দেরি করো না।
না আমি পরে খাবো
এখন সিরিয়াল চলছে পুণ্যিপুকুরে, ঠিক আছে, ওই নিয়ে মা মুখ চালিয়ে যাচ্ছে। তোমার এত মুখ চালানো কিসে পুণ্যিপুকুর নিয়ে?
না। কইছি এত কি তোমাদের তো ভালোবাসো, ওকে বিয়ে করবে, ও ও কাছে বলে খাবে
এটা সিরিয়াল। আজকে দুপুরে অনেক রকম রান্না হয়েছে। এটা হচ্ছে গিয়ে ডিমের টক আম দিয়ে, এটা হচ্ছে গিয়ে মাছের ঝোল, রানী রান্না করেছে দুটো।
না, না
আর এই হচ্ছে গিয়ে আলুর দম মাছের মাথা দিয়ে, এটা খুব টেস্ট হয়েছে। কিন্তু মা দুঃখ করছে কারণ রানী খাবে না বলে।
আর এখন থেকে অভ্যাস কর, বিয়ের পরে তো তোরা দুজনেই খাবি না।
স্নান করেছিস? স্নান করেছিস? স্নান করেছিস?
এখন যাবো স্যার।
ও
গরিবের ঘরে বিয়ে করে এই মনে ভাবছো কি আমি এইসব করবো এরপর আর
কি বলে ওটাকে? তুমি খাবে না ভাত? দুঃখে তো ভেঙে পড়েছো।
হ্যাঁ ভাত খাবো। ও ও তো খাইতে খুশি হইতো, খাইবে এই তো।
আর কাকন নিয়ে তো মুখ চালাচ্ছ কেন তুমি? সিরিয়ালে তো ওইভাবে ইচ্ছা করে।
আমার তুই এই পেটে তুই এই তো খাক না, খাইবে খা।
খাই না ভাই।
ও মামা, তুমি সিরিয়ালে মুখ চালাচ্ছ কেন? ওটা তো ডিরেক্টর ওইভাবে ইচ্ছা করে করে ওইভাবে।
হ্যাঁ এই নাল কাকুনকে এমন অশিক্ষিত ভাই ও ও পারে না কিছু করতে, এত জানি আমি। হলো রাগ ধরে কাকুন কেন ফোন করতে না প্রতিদিন? আমি এমুক থেকে আইছি, কেন ফোন করবে না কেন?
ও তা বলে দাও ফোন করতে। সাড়ে ছটা বাজে, এই মাঠ থেকে ঘরের সামনে ক্রিকেট খেলতে গেছিলাম, আর এসে শুনছি মা পা কেটে একা। হ্যাঁ কি করে কাটলো?
ওই বানছি নখ নখ এদিকে তো আমি কাটতাম না, বাউ দিকে না, এই দেখে এই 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 একালে এমন বাজে সলটার মতো বাজে রক্ত ফোটা ফোটা পড়ছে।
এই যে পায়ে পট্টি বেঁধে এখন বসে গেছে। হুম, তাহলে একটা তো আমি এসে কেটে দিতে পারতাম।
আমি
আজকে আর বাবার দোকানে যাইনি, এই সন্ধ্যায় একবার ব্যাঙ্গালোরের খেলাটা চালিয়েছিলাম একটু আগে, তো দেখলাম যে তাড়াতাড়ি উইকেট পড়ে গেছে, তারপরে একটুখানি নিজের কাজকর্ম ছিল, দেখা হয়নি আর। তো এখন আবার চালিয়েছি, দেখছি যে ক্রুনাল পান্ডিয়া দুটো ছয় মারলো, ঠিক আছে, চুয়াল্লিশ হলে বাহাত্তর বাকি, আর বিরাট কোহলি এখনো টিকে আছে।
ও
আর
দেখো মা ঠাকুরের, আমি আমি গেছি বাইরে, কাকু আমাকে বলছে প্রসাদ নিবি না তোরা।
এই যে রানী আছে,
আমি দাদা তো আসেও নি আজকে, দেখ প্রসাদ দিদি।
আমাদের খেয়ালও ছিল না আজকে। আর এই জিনিসটা একটু বার করেছি কারণ হাতে আজকে বল করতে গিয়ে হালকা একটু লেগেছে, জোরে ছুঁড়েছিলাম এক জায়গায়, এটা দিয়ে মাসাজ করে না খুব আরাম হয় যে কোনো জায়গায়, পায়ে হাতে, তাই না মা? ভয় কেমন
করে ধরে কাঁপায় না বাবা, this this this
একবার দিয়ে হাতে দেখি।
ও বাবা রে, দিস দেখো কেমন করে ওরা ফালাই দিবে, দেখবে ভাঙা দোষ নাই। খাইয়ে ওঠে রে,
কি করে দেখি এভাবে চেপে চেপে
এখানে এখানে লাগে না কে বলতো?
তোমার
জি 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 ও বাবা রে,
তুমি নিজে থেকে দাও একবার।
না না আমি ধরতাই না, আমার জি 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 করে গা ও বাবা, আমি আমি ধরতাই না, আমার গা গো কাঁপে ওই তো কই বাবা।
এই ধরি নাই বাবা রে, কি গো
তুই ধরো একবার দেখি।
ও মা, আমার ভয় লাগে কাঁপে। মা তুই তো তুই আমার এরকম করছিস বুঝলাম না।
প্রসাদ খাবে?
আমার
তুই একবার ধরছো না কেন?
না, আমার কাকু মানুষ কাঁপে ওই মা গো, সত তো ভয় পাই না, সইতে পারতাই না,
এইটাতেও ভয় পাচ্ছে। একদিন ভাই হাত চাপাচ্ছে, এখন তাহলে এটা দিয়ে মাসাজ করে দিই, সে কি রগর, তোমাদের জাস্ট দেখালাম যেরকম করে।
সে না সইতে পারি কেমন ভয় ভয় লাগে, কাপড় দেবে না ও আমার কেমন করবে।
ধরো না একবার, ধরো দেখি।
ওই যে সব শরীর নড়ল না, সইতে পারি না। তুই ওটা বন্ধ করতে আমি কামাইতে না, এমনি হাত ধরতে হাত ধরে ভাইয়ে দে ভাইয়ে তো
এমনি ধরো, এমনি ধরো, ফেলে দিচ্ছিল বাবা। আয় আবার ছয় মেরেছে, মানে কুণাল পান্ডিয়া অন ফায়ার। ঠিক আছে, একটা আমার একটা ছয় মেরে যাচ্ছে, মনে হচ্ছে জিতে যাবে। বিরাট কোহলি খেলাটা ধরে রেখেছে। তো ফাইনালি জিতে গেছি, ইয়াহু।
এটা শক্ত হয় রে, এটা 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 এমনি লাল দুরুলা।